আমি এখন মাদারীপুরের ভিতরে, আর জাস্ট গোপালগঞ্জ পার হলাম, পার পরে মাদারীপুর যে শুরু হয়েছে, এই রাস্তাটা যে ডেভেলপমেন্ট করছে, রাস্তার লাইটিংটা আমার কাছে ভালো লাগে। আসলে কোনো লাইটিংই নাই, জাস্ট হলো রিফ্লেক্টর বসাইছে, এবং রিফ্লেক্টরগুলো সত্যি অসাধারণ। আমার মনে হয় ওয়ান ওয়ে রাস্তা যেখানে লাইটিংয়ের ব্যবস্থা নাই, সেখানে এইভাবে লাইটিংটা যদি করে দেয় সরকার, তাহলে রাতে পথচারী যারা চলে তাদের কিন্তু অনেক উপকার হয়। কারণ রাতে অন্ধকারের ভিতরে রাইড করাটা অনেক টাফ, কর্নারিং, রাস্তার কর্নারিং বিট এইগুলো কিন্তু তখন আসে না। সামনে একটা রেল বিট আছে, আমি কিন্তু ওইভাবে দেখতে পাই না, তো এইখানে কিন্তু একটা লাইট দেওয়া দরকার ছিল। এই যে, তো যেটা বলতেছিলাম যে এই ধরনের লাইটিংগুলো যেখানে লাইট নাই, রিফ্লেকটিভ স্টিকারগুলা প্রপার দেওয়া উচিত, সেক্ষেত্রে দুর্ঘটনার পরিমাণ অনেকটাই কমে যাবে।